আসলে এই দেশ হাসিনাকে আনতে হবে, হাসিনা এখন আর আসবে না, উনি আনতে হবে, পায়ে ধরে আনতে হবে।
উনি তো অনেক উনি তো প্লাস দুই হাজার প্লাস।
উনি পায়ে দুইটা মাফ চাইয়া, মাফ চাইয়া ডক্টর ইউনুস, ওই যে সুদগুর, উনি মাফ চাইয়া ওরে আনতে হবে দেশে।
হ্যাঁ
উনি আসবে কেন? উনি ভাই ওরা জানো যায় না সমনয়করা, ওরা যাইতে পারে। এরা মুজিবের ভাস্কর্য ভাঙছে না, ওরা ভাস্কর্য, ওরা ওরা বাসা বাড়ি থাকবে না, ওরা বাসা বাড়ি জানো দেখে বলে আওয়ামী লীগের দলাল, এই কাঙ্কির পুতরা আওয়ামী লীগের দলাল যদি এই দেশে না জন্মাইতো তাহলে বাংলাদেশ হইতো না রে কাঙ্কির পুত্রের দলাল। দেশের এত বড় নেতা হইলো শালার কাঙ্কির পুতরা। আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে যা যা কিছু আছে বঙ্গবন্ধু বলেছিল। যা
সমন্বয়ক টুকাইয়েরা।
চার লাখ চল্লিশ হাজার এই খালেক ভাই, ভাইরাল খালেক ভাই ভিডিও ভিউ হয়। সন্ত্রাস নয়, শান্তি চাই, স্বৈরাচার মুক্ত দেশ চাই। সেই ভাইরাল খালেক ভাইয়ের কাছে আবারও চলে আসছি। প্রায় চার লাখ চল্লিশ হাজার এই খালেক ভাই, ভাইরাল খালেক ভাইয়ের ভিডিও ভিউ হয়। আজকে সেই ভাইরাল খালেক ভাই আজকে কিছু কথা বলবে। অবশ্যই বাংলাদেশে যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা যারা আছে, ছাত্ররা, যেমন নাহিদ ইসলাম, আরও অনেকেই, এই এই বিষয়ে বর্তমান পরিস্থিতি বিষয়ে সেই ভাইরাল খালেক ভাই কিছু বলবে। খালেক ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
আপনি ভালো আছেন? তাহলে এই যে বর্তমানের পরিস্থিতি নিয়ে আপনি কিছু কথা বলেন।
জি ভালো আছি।
দর্শক আপনাকে অবশ্যই ভালোবাসে, আপনার কথা শুনতে চায়।
বর্তমান
এখানে রাখি। হ্যাঁ হুম
রাখেন। বর্তমান পরিস্থিতি ভাই, ওই যে যে সমন্বয়ক টুকাইয়েরা, সন্ত্রাসেরা, ওই যে সন্ত্রাসেরা দেশটা কি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনারে জোরপূর্বক তাড়াইয়া দিছে, ওরা পলাতন হইতে পারে, কথাটা বুঝেন।
জি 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 জি
আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে রাজাকার হইতে পারে এক কোটি বংশধর, আর সতেরো কোটি মানুষ বাংলাদেশের নিঃসীমিত আওয়ামী লীগ এবং দেশকে ভালোবাসে। এখন ওরার কাছে আমার অনুরোধটা রইল যে এরা যেন যেহাতে দেশটাকে পালায় না, কারণ ওরা হইল গিয়ে একটা মানে বিশ্বের মাঝে সন্ত্রাস হিসাবে ধরলে ওরাই ধরতে হবে, কারণ ওরাই দেশটারে এই ধ্বংসের পথে নিছে, একদম এক নম্বরে ধ্বংস করছে। এই যে টিভি, এই টিভি স্টেশন রামপুরা ঢাকা, এরপর ওই যে মেট্রো রেল, এরপরে মাংসুর যাই করছে না কেন, ওরা দেশের মানুষও মারছে, পুলিশও মারছে, ওরা সেনাবাহিনীও মারাইছে, মারছে। ওরা রে আগে ফাঁসি, ফাঁসির কাজটা আগে দাঁড়ানি উচিত আমার এই প্রিয় বাংলাদেশের মানুষের কাছে, আমার আমজনতার কাছে, যারা আমার মতো শ্রমিক কেটে খাওয়া মানুষ, ওরার কাছে আমার বিচারটা রইল, ওরা কিভাবে এই দেশের এত বড় নেতা হইল শালার কাঙ্কির পুতরা, এরারে আমরা যাতে ওরারে ফালাইতে দিব না ভাই, যে যেখানে দেখো না চৌকে ওরারে ধরবা, ওরারে বিচার বাংলাদেশে হবে।
আপনার কি মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা পলাবে দেশ থেকে?
দশটাই বলে না এরা কি করবে, এরা তো সন্ত্রাসী কইরা দেশটারে নৈরাজ্য করছে। এরা তো এখন এই কি বলবো দুজকে পরিণাম নামটা রাখছে বাংলাদেশের, এখন আর বাংলাদেশ রয় না তো, ওরা তো দুজকে আমরা ডাইলা দিছে। আমরা গরিব গরবা যা আছি না কেন, যারা আর্থিক অবস্থা কম, এরার তো অবস্থা একবারে শোচনীয় হইয়া গেল। ওই শালার কাঙ্কির ভূতেরা লাগি, ওই কাঙ্কির ভূতেরা কি কি যে কুটা আন্দোলন না কি কিসে কইরা এটা বাহানা কইরা টেকা খাইয়া এই দেশটারে কি করলো। আমার আঠারো কোটি মানুষের কাছে আমার এই বক্তব্যটা জানো মানে সবার কানে কানে যায়। আর কিছু বললাম না, আপনার কাছে অনুরোধ রইল, ওরা ফালাইতে পারে, ওরা ওরা যেন বাংলাদেশ থেকে যায় না, ওরার বিচার যেন জনতার সম্মুখে হয়, ওরার বিচার আগে হবে। যদি হাসিনায় বিচার মানে কোনো কিছু হইয়া থাকে তাহলে ওটার বিচার হবে, হবে না কেন? বিচার হইতে হবে, বিচার সবার জন্য সমান, আইন কেউ উর্ধে না, বাবার বড় আইন না। ওইলে ওরার মা বাবার কাছেও আমার অনুরোধ রইল, আপনারা ছেলে মেয়েরে যাতে মানে আপনারা এই যে টুকাইগুলারে দেশটাকে যেন বাইর হয় না, ওরারে দেশের মধ্যে বিচার হবে, ওরা দেশের জন্য আম জনতার সামনে বিচার হবে। ওরা ওরা যত বড় সন্ত্রাসী করছে, আর বলে কি আওয়ামী লীগের যারই দেখে বলে আওয়ামী লীগের দলাল, এক আঙ্কির ভিতরে আওয়ামী লীগের দলাল যদি এই দেশে না জন্মাইতো তাহলে বাংলাদেশ হইতো না রে আঙ্কির ভিতরে দলাল, জানোস না রে আঙ্কির ভিতরে দলাল। এইটাই আমার বক্তব্য ভাই।
বাংলাদেশ হয়েছে তো মুক্তিযুদ্ধ করে,
ওই মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে যা যার কিছু আছে বঙ্গবন্ধু বলেছিল, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করো আওয়ামী লীগের নির্দেশে।
বং আগামী দুই এক দুই একদিন আগে যে রাশেদ চৌধুরী নামে মেজর রাশেদ চৌধুরী, যেটা বঙ্গবন্ধু হত্যার আসামি,
ওর কথা কই না, এ মেতর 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 মেজর কি এ মেতর, এই উনির কথা বিশ্বাস করেন না যে, না উনির কথা শুনানিও না যায়।
উনি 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 বলেছেন যে, আচ্ছা আপনি আমার কথাটা শুনেন, ভাইরাল ভাইরাল খালেক ভাই উনি বলছে যে শেখ মুজিবুর রহমান নিজে যে ধরা দিয়েছেন ওই পাকিস্তানি সরকারের কাছে, তাদের চুক্তি চুক্তিভিত্তিক পাবে যে আপনাকে প্রেসিডেন্ট বানাবো, আপনি চলে আসেন।
হুম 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 হুম
এমনকি তার পরিবারে শেখ মুজিবের পরিবারকে পনেরোশো রুপি মাসিক ভাতা দিত এই পাকিস্তান সরকার এই শেখ মুজিবুরকে।
হুম
যুদ্ধ তো করলো, উনি বলেছেন যে জিয়াউর রহমানের ডাকে, মেজর জিয়াউর রহমানের ডাকে মানুষ একত্রিত হইয়া যুদ্ধ করলো।
উনি যুদ্ধের সময় উনি চিটাগাঙ্গে ছিল, একজন ওই যে উপ উপজাতি আছে না, ওদের মাসাঙ্গা ছিল ওই শেখ মুজিবুর রহমান।
কে? শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ, শেখ মুজিবুর রহমান যুদ্ধের সময় ওইখানে ছিল। আর সে ওই ওখান বলবা বলবা এই দরা কোথা দিল, দইয়া নিল ওরা মারার জন্য, মারার জন্য।
সে সে ধরা দিল কেন? মারার জন্য।
ওর তো ফাঁসির অর্ডারও ছিল, শেখ মুজিবের ফাঁসির অর্ডার হইয়া গেছিল। ওরা তো সবাই জানে, বাংলাদেশের মানুষ আজ থেকে মনে করেন বায়ান্ন সালে যুদ্ধ হইছে, আজ থেকে যারা বায়ান্ন সালের আগের জন্ম আছে ওরা সবাই জানে এই বাংলাদেশের মানুষ যে মুজিবরে কিভাবে ধরছে, কিভাবে জেল নিছে, কিভাবে আনছে, কিভাবে দিছে, কিভাবে মানে মারছে, কিভাবে অনেক অত্যাচার হয়েছে ওই দেশের কারণে। লাস্ট মুহূর্তে ওনার যা সব পরিবার কয়েছে এই দেশের কারণে, এই দেশের কারণে। আপনার কাছে আমার বিচারটা রইল রে ভাই আইন, ওরা জানো যায় না সমন্বয়করা, ওরা যাইতে পারে, এরা মুজিবের ভাস্কর্য ভাঙছে না, ওরার ভাস্কর্য, ওরার ওরার বাসা বাড়ি থাকবে না, ওরার বাসা বাড়ি জানো যাতে ধ্বংস হয়ে যায়, ওরার ফুনি থাকবে না, ওরা রাজাকারের বংশধর, ওরা রাজাকারের প্রকৃত রাখা জায়গা, রাজাকারের নাতিনসা হবে।
যাই হোক, আপনি তো খুব ডিপেন্ড করতেছেন আওয়ামী লীগের উপর, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা কেন এই দেশে আসতেছেন? আসলে আসলেই তো হয়।
কি সে
আপনার যে স্পিড, যে আপনার যে
হাসিনা আসবে না আসলে এই দেশ হাসিনাকে আনতে হবে, হাসিনা এখন আর আসবে না, উনিরে আনতে হবে, পায়ে ধরে আনতে হবে।
উনি তো অনেক উনি উনি তো প্লাস দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান, দুই হাজার প্লাস।
উনিরে পায়ে দুইটা মাফ চাইয়া, মাফ চাইয়া ডক্টর ইউনুস, ওই যে সুদগুর, উনি মাফ চাইয়া ওরে আনতে হইব দেশে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
উনি আসবে কেন? উনিরে আনতে হইব মাফ চাইয়া, আগে ক্ষমা চাইতে হইবে পায়ে দুইটা।
এই হাসিনার কাছে।
হ্যাঁ, হাসিনার কাছে ক্ষমা চাইতে হইব, তারপরে না উনি আসবে। উনি আসবে না কেন?
ও আচ্ছা,
ওই দেশে তার জন্ম মাটি, ওই দেশে তার নারী গারা, ওই দেশে আসবে না কেন? আমরা যে বিদেশ যাই, আমাদের সিলেটের পাশে অনেক মানুষ লাখালাখি টাকা, কোটি কোটি টাকা করছে, বিদেশ যায়, লন্ডন যায়, আমেরিকা যায়, আবার এই দেশে আবার লাখালাখি টাকা করছে, আবার আসে, ওই নারীর টানে আসে, নাহলে তো বিদেশেই বাড়িঘর কইরা নিত। কথাটা বুঝছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
ওই দেশেই আসবে, ওই দেশে আসবে, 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 উনি আসবে।
হ্যাঁ আসবে আসবে, এই যে ওনার ক্ষমা চেয়ে আসতে হবে, আপনার দাবি এটা।
তবে ওরা ক্ষমা চাইয়া নিয়ে আসতে হবো। হ, আমরা হ, যখন আমরা চাপ সৃষ্টি করবো তখন এমনি মানে উনি ক্ষমা চাইয়া আনতে হইবে ওই দেশে, ওই ডক্টর ইউনূসে।
হ্যাঁ, মানে বাংলাদেশ থেকে যারা আওয়ামী লীগের লোক আছে তারা।
আওয়ামী লীগের ওই যে আমজনতা, যারা গরিব দুঃখী মানুষের খেটে খাওয়া মানুষ, ওরাই চাপ দিবে। ওরা দিবে না কেন? ওরার পিঠ লাগিয়া গেছে দেওয়ালে। যেটা বুঝে না মানুষ, বাংলার জনগণ আগের জনগণ না, এখন এই যে জনগণ, ওইটা যদিও লেখাপড়া করে না, ওই যে আমজনতা যারা শিক্ষিত মানুষ আছে, ওরার সাথে যদি দশ বারো দিন কথা বলে তাহলে কথা শিখে যায়। কথা শিখবে না কেন? শিকার তো শেষ নাই, ওরাই মানুষ হয়ে গেছে এখন। এখন আর মানে রিস্কালা রিস্কালা রয় না।
প্রিয় প্রিয় দর্শক, খালেক ভাইয়ের বুকে অফুরন্ত আশা এবং ভরসা, অবশ্যই এই শেখ হাসিনা আসবে এই দেশে, ঠিক আছে না?
আসতে হবে, এই দেশের কান্ডারি হইতে হবে, না হলে এই দেশ চলবে না।
এই দেশের কাণ্ডারি হতে হবে।
হ হ,
তাই প্রিয় দর্শক, এই সৈরাচার হাসিনার প্রতি তার অনেক কনফিডেন্স যে উনি আসবে, আদৌ আসবে কিনা। আসলে বাংলার মানুষ চাচ্ছে যে এই সৈরাচার হাসিনা আসুক, সে মোকাবেলা করুক, কিন্তু ও
উনি যদি আসে, আমি সবার আগে আমার যদি ওনারে মন বলে যে ফাঁসি দিব, আমি বলবো আমারে ফাঁসি দেয়া ওনারে রেখে দাও বাংলাদেশে, তোমার বাংলাদেশের মানুষ জনগণ শান্তিতে খাক।
প্রিয় দর্শক, সত্যি সৈরাচার হাসিনার এমন এমন সৈনিক আছে, এমন বলিষ্ঠ কর্মী আছে যা বলার নাই। তাই এই ভাইরাল খালেক ভাইয়ের আসলে উনি ভালোবাসে শেখ হাসিনাকে, জানি না তার ভিতর কি আছে না আছে, উনি ভালো জানে। নেক্সট খালেক ভাইয়ের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।